শীতকালে আমরা সবাই পিঠে পুলি খেতে খুব ভালোবাসি, আর সামনেই আসছে পৌষ পার্বণ। এই পৌষ পার্বণে উপলক্ষে বাঙালি তথা সবার বাড়িতে প্রায় পিঠে পুলি হয়ে থাকে। নমস্কার, Khabare Ananda চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আমি স্বপ্না, আবারও চলে এসেছি Khabare Ananda চ্যানেলে। আজকের আমি বানাচ্ছি চুষি পিঠে। এই চুষি পিঠে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। কেউ হাতে কাটা সেমাই পিঠে বলে, কেউ চই পিঠে বলে, কেউ চুষি পিঠে বলে, কেউ সলতে পিঠে বলে। তো এই চুষি পিঠে বানানোর জন্যে আমি বাজার থেকে চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছি। আপনারা বাড়িতেও চালের গুঁড়ো বানাতে পারেন, তবে আমি বাজার থেকে চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছি। এই চালের গুঁড়ো আমি কাপ মেপে দু কাপ ব্যবহার করব। তো এই চায়ের কাপটা আমি নিয়ে নিয়েছি, এই কাপ মেপে আমি দু কাপ চালের গুঁড়ি ব্যবহার করছি। আমি একটা থালাতে দু কাপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এই চুষি পিঠেটা খুব সহজেই বানানো যায়। আর এই চুষিগুলো যেখানে সেখানে ডোটা বানিয়ে নেওয়ার পর যেখানে সেখানে বসে, মানে বিছানায় বসে বা খাওয়ার টেবিলে বা গল্প করতে করতেও চুষিগুলো বানানো যায়। তো খুব সহজেই চুষিগুলো বানানো যায়। তো আমি এখানে প্রথমে দু কাপ পরিমাণে চালের গুঁড়ি নিয়েছি। ডো বানানোর জন্য আমি প্রথমে গ্যাসের চুলাটা অন করে নিলাম আর একটা কড়াই বসিয়ে দিলাম। গ্যাসের ওভেনে কড়া বসিয়ে দেওয়ার পর আমি যে কাপ মেপে চালের গুঁড়ো নিয়েছি সেই কাপ মেপে আমি জল ব্যবহার করছি। এখানে আমি দু কাপ চালের গুঁড়ি নিয়েছি। দু কাপ চালের গুঁড়ির জন্য আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ জল ব্যবহার করছি। জলের মধ্যে জলটা ফুটতে শুরু করেছে। জলের মধ্যে আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে চুষিগুলো খুব সুন্দর গন্ধ হয়, তাই আমি এখানে একটু ঘি ব্যবহার করলাম। জলটা ফুটছে আর ঘিটা মেল্ট হতে শুরু করেছে। আমি এই পর্যায়ে এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পিঠের স্বাদটা আরও বেশি ভালো হবে। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করি। এবার ঘিটা জলের সাথে লবণ একটু মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা হাই ছিল সেটা আমি মিডিয়াম করে দিলাম। এবার ঘিটা মেল্ট হতে অপেক্ষা করব। ঘিটা খুব ভালো করে গলে গেছে আর চালের জলটা ফুটতে শুরু করেছে। আমি এবার চালের গুঁড়োগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে দেব আর খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে মিশিয়ে নেব। পুরো চালের গুঁড়িটা দিয়ে দিলাম। জলের সাথে চালের গুঁড়োটা একটু মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই খুন্তির গায়ে লেগেছিল সেটা আমি কড়াতে এইভাবে একটু কুড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দেব। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম আর কড়ার ঢাকনাটা আমি খুলে নেব। দেখুন ঢাকনার উপর দিয়ে ঘেমে ঘেমে কত জল হয়েছে। মানে মেয়েটা খুন্তি দিয়ে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। নিয়ে এই গরম অবস্থায় মেখে নিতে হবে। একটু হাতে গরম লাগবে, তো একটু সহ্য করে করে মেখে নিতে হবে। গরম অবস্থায় না মাখলে এটা আবার ভালো হবে না। গরম অবস্থায় আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব।
খুব নরমও হবে না আর খুব শক্তও হবে না। আমি এই রকমভাবে এটা মেখে রাখবো। ডোটা আমি খুব ভালো করে মাখছি। হ্যাঁ, মাখার সময় দেখছি সামান্য একটু নরম হয়ে গেছে। আমি একটুখানি হাতে করে চালের গুঁড়ো নিয়ে নেব। সামান্য একটু হাতে করে চালের গুঁড়ো নিয়েছি আর ওপরে একটু ছড়িয়ে দিচ্ছি। চালের গুঁড়ো একটুখানি দেওয়ার পর আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর ডোটা খুব সুন্দর সেট হয়ে গেছে। আমি এবার এইভাবে একটু ছোট ছোট এর মধ্যে থেকে ছোট ছোট লেচি করে নেব। ছোট ছোট লেচি করে নিলে সুবিধে হয়। আমি এরকম ছোট ছোট লেচি করে নিলাম। সবগুলো করব না, বেশ কয়েকটা করে নিলাম। আর বাকিগুলো আমি এইভাবে একটু রেখে দিচ্ছি। এগুলো এটাও রেখে দিচ্ছি, এগুলো সবই থাকবে, শুধু একটা বের করে নিচ্ছি। এবার আমি এগুলো সব ডোগুলো আমি মেখে নিয়েছি আর ছোটো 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 লেচি করে নিয়েছি। এবার আমি সুতির একটা ভিজে কাপড় দিয়ে এগুলো ঢেকে রাখছি। এরকম করে রাখলে ফেটে যাবে না, নরম থাকবে। সুতির কাপড়টা খুলে নিয়ে এর তলা থেকে একটা আমি ডো নিয়ে নিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে একটু এরকম লম্বা করে নিচ্ছি। এবার বেলন বাড়ির উপর ফেলে এরকম দু হাত দিয়ে সরু করে লম্বা করে নিতে হবে। এটা অনেকটা বড় হয়ে গেছে, মাঝখান দিয়ে আমি একটু ছোট করে নিচ্ছি। এটা রেখে দিচ্ছি। এইটাকে আমি আরও সরু করে দেব। আরও একটা টুকরো করে নিলাম। যত সরু করব তত ভালো লাগবে। সবগুলো আমি এরকম সরু সরু করে সলতের মতো করে নিয়ে ফিরে আসছি। সব সলতেগুলো আমি করে নিয়েছি একটা লেচি থেকে। এবার আমি হাতে করে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। নিয়ে হাতের এইটা, এই তালুর এই দিকটা দিয়ে আমি একটু প্রেশার দিলেই সলতেগুলো তৈরি হয়ে যাচ্ছে। আমি এইরকমভাবে সবগুলো চেষ্টা করব একই মাপের করার, তবে একটু উনিশ বিশ হয়ে যায় তাতে অসুবিধা নেই, তবে একটু চেষ্টা করব যাতে সবগুলো একই মাপের হয়, তাহলে সবগুলো দুধে একই সাথেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি সব চুষিগুলো বানিয়ে নেব। দেখুন একদম সলতের মতো লাগছে। আমি এইভাবে সব চুষিগুলো বানিয়ে নিচ্ছি।
এই দেখুন চুষিগুলো আমি সব তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর আমি চুষিগুলো একটু করে করেছি আর এখান দিয়ে একটু চালের গুঁড়ো নিয়ে ওপরে ছড়িয়ে দিয়েছি যাতে কেউ কারোর গায়ে না লেগে যায়। আর এইটুকু রয়েছে, এইটুকুও আমি করে নিচ্ছি খুব তাড়াতাড়ি। খুব এইভাবেই করছি, খুব সহজেই হচ্ছে আর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সব চুষিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আস্তে করে আমি এইভাবে নিয়ে থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কেউ ভাঙছে না বা একটু দুমড়িয়েও যাচ্ছে না, পুরো সলতের মতো রয়ে যাচ্ছে। আমি আলতো করে হাতে করে এগুলো তুলে নিচ্ছি। চুষিগুলো কি সুন্দর তৈরি হয়ে গেছে।
পুরো সলতের মতো দারুণ হয়েছে চুষিগুলো। এবার শুধু এগুলো দুধে দেওয়ার অপেক্ষা, এটা খেতে দারুণ লাগে।
চুষিগুলো তৈরি করে নেওয়ার পর আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আগে থেকে জাল করা দুধ আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছিলাম, দুধটা একটু জাল করে নিয়েছি। এবার এই দুধটা আমি কড়াতে দিয়ে নিচ্ছি। যেহেতু দুধটা আমি আগে থেকে ফুটিয়ে কমিয়ে রেখেছি, সেহেতু এখানে আর আমি বেশিক্ষণ কমিয়ে জাল করে কমাবো না। দুধটা মোটামুটি গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে একটু দুটো এলাচ দিয়ে দেবো। এলাচ দুটো আমি একটু হাত দিয়ে এরকম ফাটিয়ে রেখেছি, এলাচ দুটো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আমি চুষি পিঠেটা আজকের বানাচ্ছি চিনি দিয়ে, তাই আমি এখানে এলাচ ব্যবহার করলাম। যদি আপনারা কেউ নতুন গুড় দিয়ে বানান তাহলে এলাচ দেওয়ার কোনো দরকার হয় না। আর দুধটা আমি এইভাবে খুন্তি দিয়ে ক্রমাগত নেড়ে যাচ্ছি যাতে করে না তলায় বসে যায়। এলাচটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আমি একটু জাল দিয়ে নিয়েছি। এবার আমি চিনি ব্যবহার করব। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। দুধ রয়েছে এক লিটার, এক লিটারটা জাল করে একটু কমিয়ে নিয়েছি, আর তারপর এখানে আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করলাম। এবার চিনিটা দুধের সাথে একটু নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। এই পিঠেটা খেতে যেমন সুস্বাদু হয়, আর পিঠেটা বানাতে খুব একটা কোনো ইনগ্রিডিয়েন্টস লাগে না, শুধু চালের গুঁড়ো আর একটু লবণ, একটু ঘি দিয়ে তার ডোটা তৈরি করে নিয়ে আর হাতে সলতের মতন করে বানিয়ে নিলেই চুষি পিঠে তৈরি হয়ে যায়। তারপর এটা দুধে ফুটিয়ে নিলে খুব টেস্টি একটা সুস্বাদু পিঠে তৈরি হয়ে যায়। চিনিটা বেশ ভালো গলে গেছে। আমি এবার দুধের মধ্যে চুষিগুলো ছেড়ে দিচ্ছি। চুষিগুলো দুধের মধ্যে দেওয়ার পর আমি মিনিট দশেক জাল করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে চুষি পিঠে। আর চুষিগুলো দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর কি বড় কি সুন্দর দেখতে লাগছে। এবার একটু হালকা হাতে দুধে চুষিগুলো ভালো করে ডুবিয়ে দেব, দিয়ে মিডিয়াম আঁচে আমি মিনিট দশেক ফুটিয়ে নেব। চুষিগুলো দুধের মধ্যে দেওয়ার পর আমি একটু অপেক্ষা করব যাতে দুধের বলকটা চলে আসে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দুধে পলকটা চলে এসেছে। দেখুন কড়ার এক সাইড দিয়ে দুধটা ফুটতে শুরু করেছে। আমি এবার যে সাইড দিয়ে ফুটতে শুরু করেছে সেই দিক দিয়ে খুন্তি দিয়ে আস্তে করে তলাটা আমি নেড়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে নাড়তে হবে, খুব তাড়াহুড়ো করলে এখানে চুষিগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে।
এইভাবে আমি আস্তে আস্তে তলাটা নেড়ে নেড়ে প্রায় দশ মিনিট মতো জাল করে নেব। এবার দেখুন দুধটা প্রায় ঘন হয়ে এসেছে আর চুষির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। চুষিগুলো সাদা ছিল, কালারগুলো প্রায় সাদাটা চেঞ্জ হয়ে গিয়ে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও খুব ভালো ঘন হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। চুষি পিঠে তৈরি হয়ে গেছে। আমি এবার ওপর থেকে কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, কেউ যদি চান নাও দিতে পারেন, আর যদি দেন তাহলে খুব ভালো লাগবে দেখতে আর খেতেও খুব সুস্বাদু হয়। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর আমি কিশমিশটাও ছড়িয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রাখবো না, অল্প একটু সময় রাখবো, তারপর ঢাকনাটা খুলে নেব। আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কিশমিশগুলো পুরো দুধের সাথে সেট হয়ে গেছে। আমি এবার পিঠেটা ঠান্ডা করে পরিবেশন করব। চুষি পিঠে আমি তৈরি করে নিয়েছি, আপনারা দেখলেন। আপনারাও বাড়িতে চুষি পিঠে তৈরি করুন আর পৌষ পার্বণ বা শীতকালে যে কোনো সময়ে চুষি পিঠের স্বাদ গ্রহণ করুন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত Khabare Ananda চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন রান্নার নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। আমি স্বপ্না, Khabare Ananda চ্যানেলে আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।